হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব খুব ভালো রয়েছেন। আমিও ভালো রয়েছি। এখন আমি চা থেকে ভিডিওটা শুরু করলাম। সকাল সকাল কিন্তু চা খেয়ে চাঙ্গা হয়ে গেলাম। এবার জোর কদমে কাজে কিন্তু লেগে পড়েছি। দেখো, এটা আমার ছেলের বিছানাটা আমি কিন্তু গুছিয়ে নিচ্ছি। ও তো এখন কলেজে চলে গেছে, তাই আমি ওর বিছানাটা গুছিয়ে নেব। আর তোমাদেরকে তো আমি সবসময় বলি যে আমার বিছানা ঘরদোর যদি না গোছানো থাকে একদমই কিন্তু ভালো লাগে না, আর অন্য কোনো কাজে আগে মনই লাগে না। তাই আমি বিছানাটা গুছিয়ে ফেলছি। আর এখন বর্ষাকাল, তাই বিছানা কাঁথা যেন কি স্যাঁতস্যাঁতে হয়ে আছে। আর মনে মনে ভাবছি যে কবে একটু রোদ বেরোবে। আগে যখন রোদ হতো তখন বন্ধুরা বলতাম যে কবে একটু বৃষ্টি হবে, আর এখন দেখো বৃষ্টি হচ্ছে, এখন বলছি কবে একটু রোদ হবে। আমাদের বাঙালির কোনো কিছুই কিন্তু সহ্য হয় না, না বৃষ্টি, না রোদ, না গরম, না শীত, না বর্ষা, আমাদের কোনোটাই ভালো লাগে না। কিন্তু আমাদেরকে এই ছয়টি ঋতু নিয়েই আমাদেরকে বেঁচে থাকতে হয়। যে ঋতুতে যে জিনিস সেটা তো হতেই হবে, না হলে কী করে হবে? তাই জন্য বর্ষা হচ্ছে আর জামা কাপড় একটাও কিন্তু শুকনো হচ্ছে না, কি বিরক্ত, জামা কাপড় মেলার জায়গাও নেই, এদিক ওদিক নেড়ে চেড়ে মেলতে হচ্ছে। আর কি করব, তবে বৃষ্টিটাকে খুব কিন্তু উপভোগ করছি, ভালোও লাগছে। সেইটা কিন্তু বৃষ্টি হলেও কী হবে বন্ধুরা, একটা ভ্যাপসা কিন্তু গরম ভাব রয়েছে, তবু সেই গরমের রেশটা কিন্তু কাটেনি। তবে বৈশাখ জ্যৈষ্ঠ মাসের যে গরম এবছর কাটিয়েছি বন্ধুরা, মারাত্মক গরম। তোমাদের ওখানে সবাই সবাই কমেন্ট করে বলো যে ও মানে যে যেখানেই থাকো না কেন, তোমাদের ওদিকে এবছর গরমটা কীরকম কাটিয়েছো? আমি তো এবছর মারাত্মকভাবে কাটিয়েছি। এত গরম মনে হয় কখনো আমার লাইফে মনে হয় এই প্রথম আমি এত গরম দেখছি। আর গরমে তো কোথাও বেরোতাম না ঘরের মধ্যে, তার রান্নাটুকুন করে এনি টাইম কিন্তু পাখার তলায় বসে থাকতাম। কিন্তু আমার হাজব্যান্ডের খুবই কষ্ট হতো, যেহেতু বাইরে কাজে যায়, আর হচ্ছে ওদের কাজ এমন যে ওরা একটু পাখার তলাতেও বসতে পারবে না, আর পাখার হাওয়াও খেতে পারবে না। ওদেরকে এই গরমেই যতই ঘাম পড়ুক ঝরুক, যতই যা হোক, ওদেরকে এই গরমের মধ্যেই কাজ করতে হবে। এটাই খুব কষ্টকর, না হলে আর কিছু নয়। মাঝে মাঝে ভাবি আমি গরমের মধ্যে আছি, আমি ঘরের মধ্যে আছি, তাও আমাকে গরম লাগছে, কিন্তু ওরা যে তাহলে রোদে জলে কাজে যাচ্ছে, ওদের তাহলে কী অবস্থা।
চলো বন্ধুরা, তাহলে তোমাদেরকে আজকে রান্না বান্নাটা শেয়ার করি। দেখো আমার কিন্তু উনুনে আগেই ভাত হয়ে গেছে, ভাতটা ফুটছিল তখন তোমাদেরকে দেখিয়েছি। আর সব আনাজ সবজি আমি কিন্তু জোগাড় করে নিয়ে বসে পড়েছি। আর এই দেখো আমার কিন্তু পটলের তরকারিটা হয়ে গেছে, এবার আমি ওটাকে নামিয়ে ফেলছি। ভালো করে হচ্ছে গিয়ে কড়া থেকে একদম সব পরিষ্কার করে নিয়ে তরকারিটা নামিয়ে নেব। এরপর চলে আসবো অন্য আরেকটি রান্নায়। তাহলে তোমরা দেখতে থাকো আর কি কি রান্না করছি। দেখো আমার কিন্তু পটলের তরকারি হয়ে যাওয়ার পর এবার আমি কিন্তু কড়ায় ডিম ভাজাটা বসিয়ে দিলাম।
এ পয়সা নিবে বলে বাবা কতক্ষণ ধরে ঘুরছে রে।
কয়েক সব ডিমগুলোকে আমি প্রথমে সিদ্ধ করে নিয়েছি।
মোর ডিম দিয়ে দিস এইটা
ওই যে প্রেসার কুকার গ্যাসে বসানো ছিল না, প্রেসার কুকারে ডিমগুলো একটা সিটি দিয়ে নিয়েছি যাতে চট করে হয়ে যায়।
মাজা কেজি পোচ বন্ধ করে দে।
এবার আমি কড়াই যেহেতু তরকারিটা হয়ে গেছে নামিয়ে দিয়ে এবার আমি ডিমটা ভাজতে বসে পড়েছি। আর ডিম দিয়ে আলু দিয়ে ঝোল হবে। আর এইদিকে দেখো আমার ছোট ছেলে কি করছে, দেখো ও হচ্ছে ঘরের একটু আমার কাজে হাতে হাত লাগাচ্ছে। ও আজকে স্কুলে যায়নি, ওর স্কুলে পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে, তাই ও বলছে মা আমি বাড়িতে পড়বো আর স্কুলে যাব না, তাই জন্য স্কুলে যায়নি। আর কি পড়বে বলো বন্ধুরা, সারাক্ষণ টিভি ফোন নিয়ে বসে আছে। তাই জন্য আমি বললাম তুই হচ্ছে এক কাজ কর, একটু এই আমার জিনিসগুলো গুছিয়ে দে তো। আর ওই যে মিট সেলফটা আমাদের রং করেছিল না বন্ধুরা, তোমাদেরকে তো আগের ভিডিওতে দেখিয়েছি, মিট সেলফটা শুকনো হয়নি, মানে ওগুলো সব বের করে নিয়েছিলাম, এখন ভেতরটা শুকিয়ে গেছে। তাই জন্য সব জিনিস মানে ওর ভেতরে যত ডিবা ডুবি আসবাবপত্র, খাবার দাবার, তেল, ময়দা, সুজি, মানে যেসব ভুসিমাল দ্রব্য ওই ভেতরে রাখা হয়, তাই জন্য ওগুলোকে বললাম তুই সব গুছিয়ে দে, আর আমি রান্না করছি, আমার কিন্তু সময় হবে না। বলতে ও সব একটা একটা করে গুছোচ্ছে আর বলছে মা তাহলে আমি একটু ভিডিও করে তোমার বন্ধুদেরকে দেখাই যে আমি কি কাজ করছি না করছি। আমি বললাম ঠিক আছে চল বন্ধুরা দেখুক। হ্যাঁ এই বলে ও তাই করছে। দেখো ভেতরে আমাদের কাঁচের বাটি, কাঁচের গ্লাস, আমি যেগুলো মানে আমার হাতে লাগে দরকার মতো, কেউ হয়তো চলে এসেছে বা নিজের হয়তো একটা কিছু করব, টুক করে বাটিটা বের করে নিলাম। অনেক সময় তোমাদেরকে অনেক রান্নার রেসিপিতেও কাঁচের বাটিতে হয়তো তরকারি দিয়ে সাজিয়ে সেই রেসিপিটা দেখিয়েছি। তো চলো বন্ধুরা দেখতে থাকো আজকের ভিডিওটা কেমন হচ্ছে। আশা করি সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে সবাই কিন্তু একটা লাইক কমেন্ট করে দিও। এই তো এবার আমার রান্না কিন্তু হয়ে আসছে। আর ছেলেকে আমি বলছি যে দেখ কাঁচের জিনিস ভালো করে গুছিয়ে রাখ, হাত থেকে যেন না পড়ে যায়।
ওকে বলছি, ও তারপরে বলছি ওখান থেকে ফোনটাও সরিয়ে রাখ, বাই চান্স পড়ে গেলে কাঁচের জিনিস ভেঙে গেলে পুরো সব শেষ। আর দেখো বন্ধুরা, ও কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছে। আর কাঁচের বাটিগুলোকে দুধারে রেখেছে আর মাঝখানে কাঁচের গ্লাস রেখেছে। এরপর দেখো চলে এসেছি রান্নায়। আমার কিন্তু রান্না কমপ্লিট, ডিমের কিন্তু কষাটা একদম হয়ে গেছে, একটু হালকা ঝোল রেখেছি। আর রান্না হয়ে যাওয়ার পর ভালো করে আমি কিন্তু রান্নাঘরটা মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এটাকে কি রান্নাঘর বলে? এ দেখো হাজব্যান্ড এই দিকটায় কাজ করে আর আমি ওই দিকটাতে রান্না করি। এইটুকুন জায়গার মধ্যে দুজন দুটো ভাগ করে নিয়েছি, কিন্তু ওই ভাগে কি আর হয়ে ওঠে? হয়ে ওঠে না। তবু কিছু করার নেই, আমাদের যেহেতু জায়গা কম তাই ওই একই জায়গার মধ্যে সব কিছু অ্যাডজাস্ট করে নিতে হয়। তাই জন্য আমি সেই ভেবে ভিডিওতে এলাম যে হয়তো আমি এর থেকে কিছু আর্ন করব, কিন্তু আমার কপাল পোড়া। আর ঠিক আছে চলো, এরপর আমি রাতে চলে এসেছি। আজকে দেখো একটু তালের ফুরুলি বানিয়েছি, সামনেই তাল গাছ, তাল পড়েছে, সদ্য তাল কুড়িয়েছি, তাই জন্য একটু তালের ফুলুরি বানালাম। এবার ওগুলো হয়ে গেছে, আমরা খেতে বসে পড়েছি। তো হাজব্যান্ডের সঙ্গে একটা গল্প করছি আর এখানেই ভিডিওটা শেষ।